কখন একটি যৌতুকের মামলা, নারী নির্যাতনের মামলা ও দেনমোহরের মামলা দায়ের করবেন। একটি মামলা আপনি দায়ের করলেন, বাট আপনার সময় এর সাথে সম্পৃক্ততা রইল না, তাহলে আপনার এই মামলাটায় আপনার পক্ষে রেমেডি পাওয়াটা একটু ডিফিকাল্ট অথবা পাবেন না, একটা সময় পরে মামলাটা খারিজ হয়ে যেতে পারে। তো সেই জন্য আপনাদের খুব জানা উচিত যে যৌতুকের মামলা, নারী নির্যাতনের মামলা, দেনমোহরের মামলা কখন দায়ের করতে হবে। এই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে একটু পরামর্শ দিব। আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজ কোর্টে। নারী নির্যাতনের মামলা, যৌতুকের মামলা, দেনমোহরের মামলা তিনটা আলাদা আলাদা আলাদা। আপনি আপনার হাজব্যান্ডের সাথে বসবাস করছেন, আপনারা সাংসারিক জীবনে সুখী আছেন অথবা নেই। আপনার বিয়ের পর দেনমোহর আপনি যে কোনো সময় চাইতে পারেন। ইসলামিক শরিয়া মোতাবেক ও বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী এই দেনমোহর হাজবেন্ড দিতে বাধ্য। অনেক ক্ষেত্রেই নারীরা মনে করে বিবাহ চলাকালীন তারা দেনমোহর দাবি করবে না বা করে না। ডিভোর্স হয়ে গেলে তারা দেনমোহরের জন্য পাগল হয়ে যায়, তখন মামলা করতে চায়। আমি আপনাদেরকে বলে রাখি, ডিভোর্স হওয়ার 3 বছরের ভিতরে দেনমোহরের মামলা করা যায়। তথাপি সাংসারিক জীবন চলা অবস্থায়ও আপনি দেনমোহর চাইতে পারবেন। হাজব্যান্ড যদি না দেয় তাহলে আপনি পারিবারিক আদালতে এই মোকদ্দমা দায়ের করতে পারবেন। তাহলে বাকি রইল যৌতুকের মামলা ও নারী নির্যাতনের মামলা। অনেক ক্ষেত্রেই দেখা যায় আমাদের সমাজে প্রচলিত আছে মিথ্যা মামলা হয়, আবার অনেকে সত্যিও করে। তো নর্মালি যেটা হয়, হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়েছে, দেন কোর্টে গিয়ে এই নারী নির্যাতন মামলা, যৌতুকের মামলা এগুলো দায়ের করে। তখন যেটা হয়, আমাদের দেশে 90 দিনের ভিতরে ডিভোর্স কার্যকর হয়ে যায়।
এরপরে বা এই সময়ের ভিতরে মামলা না করে পরবর্তী সময়ে হ্যারাসমেন্টের জন্য মামলা করলে আপনার মামলাটি খারিজ হয়ে যাবে একটা সময়ের পরে, আপনি রেমেডি পাবেন না। তো সেই জন্য যৌতুকের মামলা এবং নারী নির্যাতনের মামলা দুইটি আলাদা প্রেক্ষাপটে করতে হয়। ধরেন আপনাকে আপনার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি শারীরিক ও মানসিক নির্যাতন করছে, যে কোনো কিছু দাবি করে, অথবা আপনার কার্যকলাপে তারা অসন্তুষ্ট হয়ে, সেই ক্ষেত্রে আপনি নারী ও শিশু ট্রাইব্যুনালে একজন আইনজীবীর মাধ্যমে যৌতুক চেয়ে মারধর অথবা নারী নির্যাতনের মামলা দায়ের করতে পারেন। বাকি রইল যৌতুকের মামলা। যৌতুকের মামলা করবেন, আপনার সাংসারিক জীবন চলছে, এই অবস্থায় হাজবেন্ড আপনাকে বারবার তাগেদা দিচ্ছে, ব্যবসা করবে, বিদেশ যাবে, অথবা যে কোনো কারণ নিয়ে বায়না ধরেছে বাবার কাছ থেকে, মার কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আসার জন্য, এবং আপনাকে বিভিন্ন প্রকার শারীরিক ও মানসিক নির্যাতনেরও শিকার হতে পারেন। যদি আপনার কাছে যৌতুক দাবি করে এবং আপনি অতিষ্ঠ হয়ে যান, এর ফলে আপনার সংসারটা ভেঙে যেতে পারে। এইসব ক্ষেত্রে আপনি প্রাথমিকভাবে আপনার হাজব্যান্ডের ফ্যামিলি এবং নিজের ফ্যামিলির সাথে বসে বোঝাপড়া করবেন। তাতেও যদি কোনো কাজ না হয় তাহলে আপনি যৌতুকের মামলা দায়ের করে দিতে পারেন। তাহলে আমরা পেলাম যৌতুকের মামলা, নারী নির্যাতনের মামলা ও দেনমোহরের মামলা কোন সময়ে করা যাবে। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে সংযুক্ত থাকতে পারেন। আপনার আত্মীয় স্বজনকে এই আইনটি জানার জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে সাথে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম।